খোসপাঁচড়া, যেটাকে আমাদের বৈজ্ঞানিকভাবে আমরা স্ক্যাবিস বলে থাকি। খোসপাঁচড়া একটা রোগ যেটাতে খুব বেশি চুলকানি থাকবে এবং এটা একটা ছোঁয়াচে রোগ। এবং এই রোগটা সাধারণত এটা প্যারাসাইটিক বলি আমরা। প্যারাসাইট বলতে সার্কাপটিয়া স্ক্যাবি একটা প্যারাসাইট দিয়ে হয়। এবং এটা হলে কতগুলো লক্ষণ দেখে সাধারণত আমরা বুঝতে পারি যেটা খোসপাঁচড়া কিনা। খোসপাঁচড়া সাধারণত দেখা যায় বাচ্চাদের বেশি হয়। বাচ্চারা ভালনারেবল বেশি হওয়ার কারণ হলো ওদের চামড়া খুব সংবেদনশীল থাকে, খুব সেন্সিটিভ, এবং ওদের কতগুলো কারণে হয়, ওরা হাত বা পা বা মুখ ভালো করে ওয়াশ করতে পারে না, হাইজেনিক ব্যাপারটা ওরা বোঝে না, যে কারণে ওদের বেশি হয়। এবং এটা কখন বুঝবো যে বাচ্চাদের এটা খোসপাঁচড়া? এটা ফুসকুড়ির মতো দেখা যাবে, লাল লাল দানা দানা হবে এবং শুরু হবে আঙুলের ফাঁকা দিয়ে, হাতের আঙুলে আগে হয় সাধারণত, এরপরে কবজির উপরে বা এলবোতে বা বগলে বেশি হয়, এবং এরপরে আস্তে ওটা নাভির কাছে হতে পারে, পায়ে, এবং ছড়ায় যায়। এবং এই খোসপাঁচড়াটা সাধারণত বাচ্চাদের আরও কিছু রোগের সাথে কনফিউজড হই আমরা। সেটার মধ্যে একটা হলো প্যাপুলার প্যাপুলার আর্টিকেরিয়া বা প্রুরাইগো সিমপ্লেক্স বলে, যেটা অ্যালার্জিক রিয়াকশান হয় অনেক বাচ্চাদের। যেই বাচ্চাদের ব্যাকগ্রাউন্ড থাকে অ্যালার্জি, ওদের একটা অ্যালার্জিক রিয়াকশন হয় যেটা এই খোসপাঁচড়ার সাথে কনফিউজ করে দেয় আমাদেরকে। তাই যখন আমরা হিস্ট্রি নিব, যেমন এটা কাদের হচ্ছে, ফ্যামিলিতে আর কারোর আছে কি না, এবং এটা কখন বেশি চুলকায়, রাতে না দিনে, সাধারণত ওরা বলে যেটা রাতে বেশি চুলকায়, এবং ফ্যামিলি মেম্বার আস্তে আস্তে করে অন্যরাও এফেক্টেড হয়, তখন আমরা ধরে নেই যে এটা স্ক্যাবিস বা খোসপাঁচড়া। এবং এই খোসপাঁচড়া বাচ্চাদের যখন হয়, ওরা তো যদি আনট্রিটেড থাকে, ঠিক সময় মতো চিকিৎসা হয় না, তখন এটা ওরা জায়গাটা চুলকায় ইনফেকশান করে ফেলে, সেকেন্ডারি ইনফেকশান বলি আমরা। তখন সেখানে পুঁজ দেখা যায় অনেক সময়, এবং এটা এমন ভয়াবহ আকার ধারণ করে যে ইনফেক্টেড অবস্থায় তখন খোসপাঁচড়ার মতো লাগে না, এটা তখন ইমপেটিগো আর একটা ব্যাকটেরিয়াল ইনফেকশন আছে সেটার সাথে কনফিউজড হয়ে যায়। তো ইনফেকশন যখন হয় তখন এটার চিকিৎসার পদ্ধতি তখন চেঞ্জ হয়ে যায়। আর বাচ্চাদের ক্ষেত্রেই আমি একটু আগে শেষ করতে চাই, বাচ্চাদের যখন আমরা ট্রিটমেন্ট দিব তখন যখন ইনফেকশন থাকে তখন ইনফেকশনটা কন্ট্রোল করে তারপরে আমরা ওটা লাগানো ওষুধের মধ্যে যাই, আসল চিকিৎসার মধ্যে যাই। আর সাথে সাথে অন্য ফ্যামিলি মেম্বারদেরও তখন চিকিৎসা করা হয়। আর বড়দের যখন এটা হয়, বড়দের সাধারণত একটু কম হয়, তবে যেই ফ্যামিলির বাচ্চা এরা এফেক্টেড হবে ওদের বাবা মা বা ওর অন্য ভাই বোন তাদেরও এটা আক্রান্ত হয় তারাও, এবং সবার লক্ষণ একই থাকে, খুব বেশি চুলকাবে এবং রাতে বেশি চুলকাবে। আর এই রোগটা সম্পর্কে আরেকটু জিনিস আমি বলি, যে এটা চুলকানির প্যাটার্নটা এরকম কেন হয়। সাধারণত যখন একটু শরীর গরম হয় তখন এই সার্কোপটিক স্ক্যাবি যে অর্গানিজমটার কথা বললাম, যে প্যারাসাইট, ও তখন ওর অ্যাক্টিভিটি শুরু করে। রাতে সাধারণত ঘুমালে পরে এই সার্কোপটিক স্ক্যাবির অ্যাক্টিভিটি শুরু হয় এবং ওরা তখন ওদের অ্যাক্টিভিটি যখন বাড়ে চুলকানিও তখন বাড়ে। সেই জন্য বলা হয় যে রাতে একটু চুলকায় বেশি এবং শরীর গরম হয় যখন, তখনও এটা হয়। সাধারণত এটা শীতের একটা রোগ, কিন্তু এই স্ক্যাবিস এবারে আমরা দেখছি যে এখন এই সিজনে অতিরিক্ত হচ্ছে। এবং কেন হচ্ছে? গরম ওয়েদার একটা কারণ, স্যাঁতসেঁতে আবহাওয়া একটা কারণ, আর একটা কারণ হলো আনহাইজেনিক পরিবেশ। অনেক সময় দেখা যায় যে ঠিকভাবে গোসল হচ্ছে না, কাপড় চেঞ্জ হচ্ছে না, বা ওভার ক্রাউডেড যারা থাকে, একই ফ্যামিলিতে অনেক লোকজন, তাদেরও বেশি হয়। এবং সোশিও ইকোনমিক কন্ডিশন এটা একটা ফ্যাক্টর। এখানে আমরা সাধারণত পাই যে লো সোশিও ইকোনমিক কন্ডিশন যাদের, ওদের একটু বেশি হয়, কারণ ওরা একই ঘরে ঠাসাঠাসি করে অনেক লোকজন থাকে, ওদের কাপড় চোপড়ের ওয়াশিংটা ঠিকভাবে হয় না, এই কারণে ওদের বেশি হতে পারে। তবে এবং এখন এটা আরবান এরিয়াতেও আমরা অনেক পাচ্ছি গ্রামের চেয়ে। এক সময় যে দেখা যেত শুধু গ্রামেই এই রোগগুলো বেশি হতো, কিন্তু ইদানিং আরবান এবং রুরাল দুইটাতেই সমানভাবেই আমরা পাচ্ছি। আর স্ক্যাবিস বড়দের যখন হয় তখন এটা প্যাটার্নটা একই টাইপেরই হবে, আঙুলে হবে, আঙুলের ফাঁকে থেকে হবে। আর এটা সাধারণত বড়দের মুখে হয় না, বাচ্চাদের একটু মুখেও দেখা যায়। খোসপাঁচড়া বড়দের যখন হয় তাদের ওদের একটা পার্থক্য হয় যে ওদের মুখে সাধারণত হয় না, ওদের শুরুটাও হাতের আঙুলের ফাঁকা দিয়ে হয় এবং আস্তে আস্তে শরীরের বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ে এবং ছোট ছোট দানা ফুসকুড়ি হয়। আর বড়দের চুলকানি একইভাবেই হবে, ওদেরও আর রাতে বেশি হবে, দিনে কম হয়। শরীর যখন কাপড় চোপড় খুলে, পেশেন্ট সাধারণত বলে বাসায় এসে যখন কাপড় চোপড় খুলি তখন চুলকানিটা বেশি হয়। আর এক্ষেত্রে ডায়াগনোসিস সহজ দুই ক্ষেত্রেই, বাচ্চাদের এবং বড়দের। এরা আমরা ক্লিনিশিয়াল যারা, আমরা ওদেরকে দেখে বুঝতে পারি। আর এক্ষেত্রে স্ক্যাবিসের সম্পর্কে আরেকটু কথা বলি, ছড়ায় কিভাবে? এটা খুবই সংক্রামক ব্যাধি, এটা কন্ট্যাক্টে সাধারণত ছড়ায়, একজনের কন্ট্যাক্টে আর একজন আসে অথবা কাপড় চোপড় শেয়ার করে। আর কাপড় চোপড় যখন অনেকদিন আনওয়াশড কাপড় থাকে, ওখানে স্ক্যাবিস আস্তে আস্তে করে স্ক্যাবিস দেখা যায়, একজন একজনের কাপড়ে রইলো, সেখান থেকে ওটা আরেকজন পরলো, এভাবে হতে পারে। বিছনা থেকে ছড়াতে পারে, বিছনা চাদর থেকে ছড়াতে পারে, গামছা টাওয়েল যা ব্যবহার করে ওখান থেকেও ছড়াতে পারে, একজন ওটা আরেকজন যখন ইউজ করলো। এটা সাধারণত এখন ইদানিং আমরা যেটা পাই স্কুল মাদ্রাসায় এটা খুব বেশি, মাদ্রাসায় একটু বেশি পাই, কারণ মাদ্রাসায় যারা থাকে ওরা খুব একটা হাইজিন মেনটেন করে না এবং অনেক বাচ্চারা একই রুমে থাকে। মাদ্রাসা থেকে আমাদের যারা আসে ওদের সাধারণত ইনফেক্টেড অবস্থায় আসে, কারণ ওরা একটু নেগলেক্টেড থাকে, ওদের ট্রিটমেন্ট ঠিক সময় মতো করে না, ওদের ইনফেকশন হয়ে যায়। এবং একটা বাচ্চার হলে সাধারণত দেখা যায় ওখানে বিশ পঁচিশটা ত্রিশটা সব বাচ্চাদের হয়। এই ক্ষেত্রে ট্রিটমেন্টের জন্য বলা হয় সবাইকে একত্রে ট্রিটমেন্ট নেওয়ার জন্য, একত্রে চিকিৎসা নেওয়ার জন্য। আর বেশি হয় আর একটা রোগ আর একটা সম্প্রদায়ের, সেটা হলো যাদের ইমিউনো কম্প্রোমাইজড বলি আমরা, ডায়াবেটিক পেশেন্ট বা যাদের এইচআইভি এইডস ওদের কিছু হয়। আর যাদের কোনো রোগের কারণে ইমিউনো কম্প্রোমাইজড হয়েছে ওদেরও স্ক্যাবিস বেশি হয়। হসপিটালে অনেক দিন ধরে ভর্তি আছে সে পেশেন্টদের আমরা খোসপাঁচড়া বেশি পাই, ওখানে হসপিটাল থেকে ওদের মধ্যে এটা ছড়ায়। আর কিছু কমিউনিটির মধ্যে স্ক্যাবিস বেশি পাওয়া যায়, যেটা সাধারণত একেবারে লোয়ার, যেমন বস্তিতে যারা থাকে ওদের ক্ষেত্রেও দেখা যায় স্ক্যাবিসটা খুব বেশি। ওরা একই জায়গায় অনেক লোক থাকে, আগেই যেটা বলেছি, যেটা খুব বেশি লোকের ওভারক্রাউডেড যারা, ওদের যেমন হয়, এটা একটা বস্তিতে যখন স্ক্যাবিস একজনের হয় দেখা যায় পুরো বস্তি শুদ্ধ হয়, এবং সেক্ষেত্রেও সবাইকে একত্রে চিকিৎসা দিতে হয়। আর কমপ্লিকেশন সম্পর্কে আমি একটা কথা বলবো, খোসপাঁচড়াকে খুব অবহেলা করার কোনো অবকাশ নাই, কারণ এই খোসপাঁচড়া থেকে খুব জটিল কিছু রোগ হতে পারে, বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে। কারণ এটা অনেক সময় দেখা যায় যে ব্যাকটেরিয়াল কিছু ইনফেকশন এখানে হয়, যেটা সেকেন্ডারি ইনফেকশন আগে বলেছিলাম, চুলকালে পরে একটা ইনফেকশন, ওটা স্ট্রেপ্টোকক্কাস এবং স্টাফাইলোকক্কাস, এই দুইটা ব্যাকটেরিয়া দিয়ে হয়। এই ব্যাকটেরিয়াগুলোই কোনো এক সময় অনেক দিন ধরে যাদের এই ইনফেকশন চলতে থাকে ওদের এটা গ্লোমেরুলোনেফ্রাইটিস, একটা কিডনির একটা ডিজিজ আছে, যেটা বাচ্চাদের সাধারণত এই স্ক্যাবিস হওয়ার পরে এখান থেকেই তাদের শুরু হয়, যেটা একটু বড় হওয়ার পরে আত্মপ্রকাশ করে। এটা খুব ভয়ানক একটা ব্যাপার। আর একটা হয় এমন কিছু কিছু ক্ষেত্রে রিউমেটিক ফিভার, এটাও স্ক্যাবিসের ব্যাকগ্রাউন্ড। আমরা যখন দেখি ছোট বাচ্চারা কিডনি ডিপার্টমেন্টে আসে, ওদের ইতিহাস নিলে দেখা যায় ছোটবেলা ওদের খোসপাঁচড়া ছিল, এবং এই ক্ষেত্রে আমরা যখন ট্রিটমেন্ট দিই ওদের কিন্তু বাচ্চাদের মায়েদের, আমি বিশেষ করে সবসময় একটা কথা বলি যে যদি আপনারা অবহেলা করেন, বাচ্চা যদি বারবার এটা হয় তাহলে কিন্তু পরবর্তীতে ওর কিডনির সমস্যা হতে পারে, এবং এটা শোনার পরে মায়েরা একটু ওয়ারিড হয়, তখন ট্রিটমেন্টের ব্যাপারে ওরা একটু সচেতন হয়। আর কমপ্লিকেশনের মধ্যে সেকেন্ডারি ইনফেকশন ছাড়া খুব একটা কমপ্লিকেশন হয় না। প্রতিকারের ক্ষেত্রে আমি একটু বলবো, এটা প্রতিকার খুবই সহজ। প্রথমে হলো মেডিকেশন দিয়ে প্রতিকার করা, যেমন পারমিথিন আছে, বেনজাইল বেনজয়েড আছে, এটা আমাদের সরকারি হাসপাতালগুলোতেই সাপ্লাই আছে। রোগীরা আসলে মানে একদম সহজভাবে এই ওষুধ নিয়ে চলে যেতে পারে এবং ভালো হতে পারে। কিন্তু দেখা যায় ভালো হয় না, বারবার ঘুরে আসে, বারবার ঘুরে আসে, কারণ তারা ইমপ্রপার ট্রিটমেন্ট। আমরা যেভাবে তাদেরকে বুঝিয়ে দেই, আমরা পদ্ধতি লিখে দেই, কিন্তু ওরা ওইটা খুব একটা খেয়াল করে না, বাড়িতে গিয়ে ইচ্ছে মতো লাগায়, যে কারণে ওটা একবার একটু কমে আবার হয়। এই জন্য এটার কতগুলো জিনিস, চিকিৎসাটা খুব প্রপার হতে হবে এবং আমাদের অ্যাডভাইসটা তাদের ভালো করে শুনতে হবে। চিকিৎসার ব্যাপারে মেডিকেশন আরেকটা জিনিস, আমরা আরেকটা ওষুধ দেই, সেটা পরে দেই, যখন দেখি যে লাগানো ওষুধে কাজ হচ্ছে না, বারবার ফিরে আসছে, তখন আইভারমেকটিন নামে একটা ওষুধ আছে, যেটা এখন সবারই মোটামুটি পরিচিত। করোনাকালীন সময় এটা অনেকে করোনার জন্যই খেত। সেই আইভারমেকটিনটা আমরা স্ক্যাবিস এই খোসপাঁচড়া রোগীতে দিয়ে থাকি। তবে ইনিশিয়াল প্রথম আসলেই দেই না, যখন দেখি খুব ক্রনিক হয়ে গেছে বা ট্রিটমেন্টে কাজ হচ্ছে না, ওষুধে লাগানো তো হচ্ছে না, তখন খাবার ওষুধটা দিই, তখন ওষুধ ভালো কাজ করে।
আর এছাড়া ট্রিটমেন্টের মধ্যে খুব কঠিন কিছুর মধ্যে আমরা যাই না, আরও কিছু কিছু আছে যেগুলো আমাদের দেশে আমরা ইউজ করি না। আর চিকিৎসার পরে যেটা সবচেয়ে বেশি যেটা গুরুত্বপূর্ণ সেটা হলো পেশেন্টের উপদেশ। পেশেন্ট কি মেনে চলবে, কি মেনে চললে তাদের এটা বারবার হবে না, তাদের আরোগ্য লাভ করবে। তার মধ্যে একটা হলো তাদের ওষুধটা আমরা যেভাবে বলি যে পরপর দুই দিন করে লাগাবেন। কিভাবে লাগাবেন? বাচ্চাদের হলো সমস্ত শরীরে লাগাতে হয়, মাথায়, মুখে, সব জায়গায়, কারণ ওদের স্ক্যাবিস সব জায়গায় ছড়িয়ে যায়। ওরা হাতে থাকে সেটা মুখে চুলকায়, মাথায় চুলকায়, সব জায়গায় ছড়িয়ে যায়। এই জন্য বাচ্চাদেরকে একদম মাথা থেকে পা পর্যন্ত পুরো শরীরে, বিশেষ করে আঙুলের ফাঁকে ভালো করে লাগাতে হয়। এবং ছোট বাচ্চা হলে ওদেরকে একটা জিনিস আমরা বলি, এটা যেন পেটে না যায়। এটা যেহেতু একটা ওষুধ, এটা মুখে গেলে ক্ষতি হতে পারে, তাই হাতে দিবে। বাচ্চারা যখন ঘুমাবে তখন হাতে ভালো করে লাগিয়ে দিবে। আর বড়দের ক্ষেত্রে এটা দরকার হয় না। আর এটা লাগানোর পরে পরপর দুদিন লাগাবে, সাত দিন পরে একবার লাগাবে। অনেক সময় দেখা যায় তিনবার লাগালেও কাজ হয় না, তখন আমরা বলি প্রতি সপ্তাহে একবার করে কন্টিনিউ করবে যতদিনে তার পুরো ভালো না হয়। কারণ এটা এক্সটার্নাল ইউজ, এই ওষুধ লাগালে খুব কোনো ক্ষতির তেমন কিছু নাই, এটা ইরিটেশন হয় না। আর এরপরে ওষুধ লাগানোর পরে যেটা থাকবে আরেকটা হলো অ্যান্টিহিস্টামিন। অ্যান্টিহিস্টামিন মাস্ট, কারণ ওর এত চুলকায়, ওকে যতই ওষুধ দিব লাগাতে, ও চুলকাতে চুলকাতে আবার ঘা বাড়ায় ফেলবে। অ্যান্টিহিস্টামিন সাধারণত আমরা দুই সপ্তাহ লাগাতে খেতে বলি, তবে দুই সপ্তাহে অনেক সময় হয় না। স্ক্যাবিস ভালো হয়ে গেল, খোসপাঁচড়া চলে গেল, কিন্তু চুলকানি রয়ে গেল, এই জন্য আমরা এক মাস পর্যন্ত কন্টিনিউ করতে বলি। তাহলে চুলকানি এটা কমে যাবে, ওরা ফিরে আসবে না। আর ওষুধ খাওয়ার পরেও আরেকটা যেটা মেইন যেটা করবে, যেটা প্রথম যেদিন ওষুধ লাগাবে সেই দিন ঘরের সমস্ত কাপড় চোপড় আমরা ওয়াশ করতে বলি। শুধু তাই না, বাচ্চারা যেই টেবিলে বসবে পড়াশোনা করে, ওটাও ভালো করে সাবান দিয়ে ওয়াশ করা অথবা স্যাভলন দিয়ে মুছে ফেলা, এটা খুবই ইম্পর্টেন্ট। গামছা, টাওয়েল, রুগীরা মনে করে যে কাপড় চোপড় ধুইলেই হবে, হবে না। বিছানাপত্র সবকিছু ধোয়ার ব্যাপারেও আবার একটা ব্যাপার আছে। সাবান দিয়ে ধুয়ে কড়া রোদ্রে শুকাবে চার ঘন্টা, অথবা ফুটানো পানির মধ্যে দিয়ে ফুটাতে হবে, অথবা ধোয়ার পরে বেশি হিট দিয়ে আয়রন করবে। এই কয়েকটা পদ্ধতিতে এই প্যারাসাইটটা মারা যাবে। আর এরপরে যদি মনে হয় যে কাপড় চোপড় সব ওয়াশ করা সম্ভব হচ্ছে না, তাহলে আমরা সহজভাবে একটা জিনিস বলি, সমস্ত কাপড় একত্রে দলা পাকায় একটা ঘরের একটা কর্নারে রেখে দিবে। তিন মাস যদি ওইটা ওরকম থাকে তখন এই প্যারাসাইটটা এমনিতেই মরে যাবে। তিন মাস যখন সে খাবার পাবে না তখন অটোমেটিক সে মরে যাবে। এই পদ্ধতিতেও ঘরের সবকিছু পরিষ্কার করা যেতে পারে, তবে সাবান দিয়ে ওয়াশ করাটা সবচেয়ে বেশি ওয়াইজ। আর যারা আছে এফেক্টেড পারসন, এদের চিকিৎসার ব্যাপারে একটা হয়তো পেশেন্ট বলে যে আমার এমনি একটু চুলকাচ্ছে বাট কোনো গোটাগাটি কিচ্ছু নাই, তাকেও চিকিৎসা নিতে হবে একইভাবে, যার হয়েছে তার মতন করেই সে নেবে। কিছু ফ্যামিলি মেম্বার থাকে যাদের চুলকানি নাই, কিচ্ছু নাই, তাদেরকেও আমরা বলি প্রথম দিনে একটা টিউব সেও লাগাই ফেলবে। তার মানে ঘরে ফ্যামিলি মেম্বার যারা একই দিনে একইভাবে শুরু করবে ওষুধ লাগানো। আর ওষুধ লাগিয়ে তারপরে হাইজিন মেনটেন করে যদি এভাবে মেনটেন করতে পারে তাহলে কিন্তু এটা বারবার হবে না, তা নাহলে বারবার হবে এবং কমপ্লিকেশন হবে। আর এটা থেকে কিছু রোগ আছে, যেমন অনেক সময় আছে চুলকানি, চুলকাতে চুলকাতে জায়গাটা এমন হয় যার প্রিভিয়াস হিস্ট্রি আছে সোরিয়াসিসের, তো সোরিয়াসিস আবার নূতন করে আত্মপ্রকাশ করলো, এটা অনেক সময় আমরা পাই। অনেক সময় আছে যে এইটার মধ্যেই আবার ফাঙ্গাল ইনফেকশন দেখা দেয়, যেটা এই এখনকার সময় খুব বেশি হচ্ছে। তা এই জন্য স্ক্যাবিস হওয়ার সাথে সাথে ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত, নিজেরা নিজেদের বুদ্ধিমতো করে ওষুধ লাগানো মোটেই উচিত না। আর যাদের ইমিউনো কম্প্রোমাইজ থাকে, এটা আগে বলেছিলাম, ওদের স্ক্যাবিসটা কিন্তু অন্য ধরনের হয়, সমস্ত শরীরের চামড়াটা শক্ত হয়ে যায়, মোটা হয়ে যায় চুলকাতে চুলকাতে, ওটা তখন একদম একজন বিশেষজ্ঞ ছাড়া ডায়াগনোসিস করা খুব কঠিন। তা এই ক্ষেত্রেও হসপিটালে আসলে সব ভালো ডায়াগনোসিসটা কারেক্ট হবে এবং চিকিৎসা ভালো হবে। ওদের ক্ষেত্রে ইমিউনো কম্প্রোমাইজ পেশেন্ট যারা, যাদের বডি রেজিস্ট্যান্স একটু কম, ওদের ক্ষেত্রে চিকিৎসাটা একটু দীর্ঘমেয়াদী লাগে এবং ওদের আমরা সাধারণত আইভারমেকটিন যেটা সিস্টেমিক খাবার ওষুধ ওটা দিয়ে থাকি। আর কিছু রোগ আছে যার সাথে কনফিউজড হয়, কখন আমরা বুঝবো যে এটা খোসপাঁচড়া নাকি অন্য রোগ। খোসপাঁচড়া যখন একদম ইনিশিয়াল স্টেজ প্রথম শুরু হলো, এটা বোঝার কোনো ভুল হয় না, ক্লিনিশিয়ানেরও ভুল হয় না এবং রুগীরাও যদি আমার এই পয়েন্ট যেগুলো বললাম যে লক্ষণগুলো, এগুলো যদি মিলাতে পারেন, দেখবেন প্রত্যেকে এটা ডায়াগনোসিস করে ফেলবে। কিন্তু সমস্যাটা হয় তখনই যখন এটা কমপ্লিকেটেড হয়ে যায়, যেমন ইনফেকশন হয়ে গেল, পুঁজ হয়ে গেল, সমস্ত শরীরে ছড়িয়ে গেল, তখন এটা ইমপেটিগো একটা রোগ আছে, সেটা ব্যাকটেরিয়াল ইনফেকশন, বাচ্চাদেরই বেশি হয়, ওটার সাথে কনফিউজড হয়। এটার সাথে অনেক সময় আছে ফাঙ্গাল ইনফেকশন মার্জ হয়ে যায় একত্রে, তখন এটা বোঝা কঠিন হয়ে যায় এটা ফাঙ্গাল ইনফেকশন নাকি স্ক্যাবিস। সেই ক্ষেত্রে কিন্তু চিকিৎসার প্যাটার্নটা একটু চেঞ্জ হয়। অনেক সময় আছে যদি ক্লিনিশিয়াল ভুল করে ফেলে, ক্লিনিশিয়াল ভুল করবে না, কোয়াকের কাছে গেলে অনেক সময় ভুল হতে পারে যে প্রথম কোনটাকে আমরা ট্রিটমেন্ট দেব। আমরা প্রথমে এই যে স্ক্যাবিস যেটা খোসপাঁচড়া এইটা ভালো করব, তারপরে অন্য তার যে রোগ থাকবে সেটা ফাঙ্গাল ইনফেকশন হোক, সেটা সোরিয়াসিস হোক, সেটা সেই ট্রিটমেন্টটা আমরা পরে দেব। আগে স্ক্যাবিসের ট্রিটমেন্টটা, তার মানে সব কিছুর আগে স্ক্যাবিস হলো প্রায়োরিটি বেশি পাবে। যে কোনো স্কিন ডিজিজের সাথে আমার আমরা একত্রে দুই তিনটে ডিজিজও পাই, কিন্তু যখনই সন্দেহ করি যে এটা খোসপাঁচড়া স্ক্যাবিস, তখন আমরা ওইটার চিকিৎসা আগে দিয়ে থাকি।
গোসলের ব্যাপারে কিছু ব্যাপার আছে, গোসল কিভাবে করবে। খোসপাঁচড়ার জন্য কিছু সাবান এখন বাজারে পাওয়া যায়, খুব বেশি দামি তা না, যাদের ক্ষমতা আছে, ক্যাপাবেল, তারা সে সাবানটা কিনে নিতে পারে। কিনে ওটা প্রতিদিন গোসলের সময় ভালো করে গোসল করবে। এই যে সার্কাপটিক স্ক্যাবি যেটা বললাম, প্যারাসাইটটা কোথায় থাকে, এটা হলো কিন্তু চামড়ার একদম উপরের লেয়ারে থাকে, আর সুপারফিশিয়াল আমরা বলি এপিডার্মিসের উপরে। এটা যদি কোনো পেশেন্ট ভালোভাবে সাবান দিয়ে ঘষে ঘষে গোসল করে, ফিফটি পার্সেন্ট প্যারাসাইট এমনিতেই চলে যায় তার শরীর পরিষ্কার হয়ে গেলে। এই জন্য গোসলটা খুব ইম্পর্টেন্ট। সাবান দিয়ে ভালো করে ডলে গোসল করতে হবে প্রতিদিন, এবং কাপড় চোপড় প্রতিদিনের কাপড় যেভাবে বলেছিলাম সাবান দিয়ে ওয়াশ করে কড়া রোদে শুকাবে। আর গোসলের পরে এই যে ওষুধটা যেটা লাগাতে বলি, পারমিথিনটা বিশেষ করে গোসলের পরেই লাগাতে হয়, একদম গলা থেকে পা পর্যন্ত বড়রা আর বাচ্চারা মাথা থেকে পা পর্যন্ত, যেটা আগে বলেছিলাম। তাহলে দেখা যাবে আর রোগী ভালো হবে। আরেকটা জিনিস হয়, আর বিছানার চাদরটা ওয়াশ করলো, বালিশের কভারটা ওয়াশ করলো না, অথবা বিছানার মধ্যে একটা কাঁথা আছে ওটা ওয়াশ করলো না, এটা হবে না। বিছানার মধ্যে যা যা ইউজ করবে সব কিছু ওয়াশ করে ফেলতে হবে। শীতের দিনে একটু বেশি প্রবলেম হয়, লেপ কম্বল নিয়ে সমস্যা হয়, ওক্ষেত্রে আমরা বলি চার থেকে ছয় ঘন্টা কড়া রোদ্রে যদি ছাদে শুকায় তাহলেও ওয়াশ না করলেও চলবে। পরিত্রাণের জন্য শুধুমাত্র সচেতনতা, একটু হাইজিন, পার্সোনাল হাইজিন মেনটেন করা, রেগুলার গোসল করা, তাহলে এটা থেকে মুক্তি পাওয়া যায়। আর একটা জিনিস আমরা যেমন গতকালও আমি চেম্বারে পেয়েছি, প্রিভিয়াস হিস্ট্রি হলো দুই সপ্তাহ আগে বাসায় গেস্ট এসেছিল, গেস্টের চুলকানি ছিল, ওরা খুঁজে পাচ্ছে না কোত্থেকে ওদের চুলকানি হলো। একটু হাই প্রোফাইলের মানুষ, তারা স্ক্যাবিস হয়েছে মনে করছে কিভাবে হলো। তখন আমি যখন হিস্ট্রি নিলাম যে কোথাও বেড়াতে গিয়েছিলেন কিনা অথবা কেউ বেড়াতে আসছিল কিনা, বিশেষ করে দুই তিন সপ্তাহ আগে, তখন দেখা গেল যে ওদের বাসায় আসছিল এবং ওরাই এই স্ক্যাবিসের প্যারাসাইটটা রেখে গেছে। দুই সপ্তাহ পরে তাদের বাসা সবার হয়েছে। তা এই ক্ষেত্রে অনেক সময় দেখা যায় গেস্ট আসে, গেস্ট আসলে পরে আমাদের উচিত গেস্ট চলে যাওয়ার পরে তাদের কাপড় চোপড় বিছানাপত্র এগুলো সব ওয়াশ করা এবং যেভাবে বলেছি ওইভাবে আয়রন করা অথবা কড়া রোদ্রে শুকানো। আর যদি মনে হয় যে বুঝতে পারলাম না চুলকানি হওয়ার, চুলকানি বিভিন্ন রোগের কারণ আছে, আমাদের স্কিনে তো আড়াই হাজার ধরনের রোগ আছে এবং ম্যাক্সিমামেরই শুরু হয় চুলকানি দিয়ে। কাজেই এই চুলকানি আর খোসপাঁচড়ার চুলকানি শুরুটা একই রকমের হয়, যে কারণে মানুষ অনেক সময় এটাকে খুব একটা পাত্তা না দিয়ে নিজেরাই বসে হয়তো কিছু ওষুধ খেলো, অনেক সময় অ্যান্টিবায়োটিক, অযথা অ্যান্টিবায়োটিক খেতে থাকে। স্ক্যাবিসে কিন্তু অ্যান্টিবায়োটিকের খুব রোল নাই, যদি না ইনফেকশন না হয়। সেকেন্ডারি ইনফেকশন হলেই তখনই কেবল আমরা অ্যান্টিবায়োটিক দিয়ে থাকি। কাজেই এবং আরেক সময় আরেকটা জিনিস আছে, এটা অনেক সময় আছে এটাকে একজিমা মনে করে স্টেরয়েড লাগাতে থাকে, অনেক সময় ওই যে ফাঙ্গাল ইনফেকশন বললাম যেটা, এটা মনে করে অ্যান্টিফাঙ্গাল লাগাতে থাকে। এটাতে করে রোগের দীর্ঘ দীর্ঘতা দীর্ঘসূত্রিতা বাড়ে, অনেক ক্রনিক হয়ে যায়, তখন আরো কমপ্লিকেটেড হয়ে যায়। এই জন্য রোগীদের উদ্দেশ্যে আমি শুধু একটা জিনিস বলতে চাই যে যখনই কোনো চুলকানি হোক আপনারা হসপিটালে আসুন, ডাক্তারের অ্যাডভাইস নিন, তারপর চিকিৎসা নিন, আপনারা ভালো হয়ে যাবেন। হাইজিন মেনটেন করুন, কাপড় চোপড় পরিষ্কার রাখুন। গরমের দিনে এখন প্রচণ্ড ঘাম হয়, প্রতি বেলায় ঘাম হলে কাপড়টা ওয়াশ করে সেকেন্ড টাইম পরবেন, একটা কাপড় দ্বিতীয়বার ওয়াশ না করে পরবেন না। আর ধুলাবালি থেকে নিজেকে যতটুকু রক্ষা করা যায়, রৌদ্র, সূর্যের আলো থেকে একটু, রোদ থেকে একটু কিছুটা নিজেকে বাঁচিয়ে চলুন। আর এখন এই গরমের মধ্যে একটা হচ্ছে মিলিয়ারিয়া বলি আমরা, ঘামাচি। ঘামাচির সাথেও কিন্তু স্ক্যাবিসটা অনেক সময় মার্জ হয়ে যায়, একত্র হয়ে যায়, তখন বোঝা যায় না যে কোনটা স্ক্যাবিস কোনটা ঘামাচি। তো ঘামাচিটা হলো অ্যাকিউট, হঠাৎ করে হয়েছে, রোদে গেলাম, রোদে যাওয়ার পরে গরমে হয়েছে, ইতিহাস বোঝা যাবে। আর স্ক্যাবিসের ইতিহাস তো সম্পূর্ণ আলাদা, কাজে এগুলো দিয়ে পার্থক্য করা যায় খুব সহজে। এই জন্য সচেতনতা একমাত্র আমাদের এই রোগ থেকে রক্ষা পাওয়ার জন্য খুব বেশি জরুরি।